Airtel payment ব্যাঙ্কের aeps সার্ভিস কীভাবে অ্যাক্টিভেট করবেন, যদি আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা ডিসেবল হয়ে যায় সেক্ষেত্রেও অ্যাক্টিভ করতে পারবেন। যদি আবার শুরু থেকে যদি আপনার অ্যাক্টিভ না থাকে তাহলেও আপনি অ্যাক্টিভেট করতে পারবেন নিজে নিজেই। তার জন্য আপনাকে কী করতে হবে, তার জন্য আপনার যে Airtel এর রেজিস্টার্ড মোবাইল আছে এই রেজিস্টার্ড মোবাইলের মোবাইল দিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। তো চলুন হোয়াটসঅ্যাপে আমরা চলে যাই। হোয়াটসঅ্যাপে যেয়ে তারপর দেখে নিচ্ছি কীভাবে অ্যাক্টিভেশন করতে হবে।
হাই লিখে ক্লিক করব। হাই লেখার পর ওখান থেকে দেখুন আসবে অল সার্ভিস। তো অল সার্ভিসে ক্লিক করলাম। অল সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে আছে aeps সার্ভিস। তো aeps সার্ভিসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে সেন্ড করব। সেন্ড করার পরে দেখুন এখানে চলে আসবে, রিপ্লাই আসবে এনাবেল aeps. দেখুন এখানে দিয়ে দিয়েছে এনাবেল aeps. তো aeps যদি এনাবেল করতে চান তাহলে এনাবেল aeps এ ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখান থেকে আবার রিপ্লাই চলে আসবে, your A E P S service is successfully enabled, you can disable it again, feature keep it up your account secure. মানে আপনার aeps সার্ভিসটা অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে, আপনি যদি ডিসেবল করতে চান তো এইভাবে আবার ডিসেবল করতে পারেন। তো এইভাবে হোয়াটসঅ্যাপ ব্যাঙ্কিংয়ের মাধ্যমেই আপনারা aeps সার্ভিসটা এনাবেল করতে পারবেন।
তো দেখুন বন্ধুরা, এইভাবে Airtel এর যে aeps আছে এইভাবে আমি অ্যাক্টিভেট করে নিলাম। সেভাবে আপনারাও এই প্রসেসটা ফলো করে Airtel এর aeps সার্ভিসটা অ্যাক্টিভেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারো যাতে এই প্রসেসটা দেখে নিজেদের aeps সার্ভিসটা অ্যাক্টিভেট করতে সুবিধা হয়। ধন্যবাদ। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।